ভারতীয় মৎস্যজীবীদের বাংলাদেশে মোটা লাঠি দিয়ে পেটানো হয়েছে। ভারতীয় মৎস্যজীবীদের মোটা লাঠি দিয়ে পেটানো হয়েছে আর আমরা বাংলাদেশি মৎস্যজীবীদের চিকিৎসা দিয়েছি। বাংলাদেশে আটক ভারতীয় মৎস্যজীবীরা দেশে ফেরার পর এমন অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার ভারতে ফেরা মৎস্যজীবীদের প্রয়োজনীয়তা সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি অভিযোগ করেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, পরিস্থিতির শিকার হয়েছিলেন আমাদের মৎস্যজীবীরা, সীমানা পেরিয়ে চলে গিয়েছিলেন। কয়েকজনকে দেখলাম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, সবাই নয়। আমি বললাম, খুঁড়িয়ে হাঁটছেন কেন? তারা বলতে চাননি। জানতে পারলাম তাদের কয়েকজনকে মারধর করা হয়েছে। তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল। তাদের মোটা লাঠি দিয়ে পেটানো হয়েছে। কয়েকজনের কোমর থেকে পা পর্যন্ত চোট, জামা কাপড় পরে আছে বলে বোঝা যাচ্ছে না। তিনি বললেন, আমরা মানা করব, আপনারা কখনো আমাদের সীমানার বাইরে যাবেন না, তাতে মাছ না উঠলে না উঠবে, জীবন থাকলে অনেক মাছ পাবেন। এই যে দুমাস জেলে ছিলেন, পরিবারের কষ্ট হয়নি? মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মাসখানেক আগে বাংলাদেশি ট্রলার আমাদের এখানে চলে এসেছিল। তাদের আমরা ভালো করে রেখেছিলাম, তাদের চিকিৎসা করিয়েছিলাম, তাদের ফেরতও দিয়েছি। দুই দেশই মৈত্রীর বন্ধনে আবদ্ধ থাক আমরা চাই। ওদের ট্রলার আটকে ছিল, আমরা সাহায্য করলাম যাতে দেশের কোনো বদনাম না হয়। আমরা বিষয়টি ভারত সরকারকে জানিয়েছিলাম, নিজেরাও কথা বলেছিলাম, রোজ আমরা খবর রাখতাম। তারপরেই দুদেশের মধ্যে একটা আদান প্রদান হয়। বাংলাদেশের যারা ছিল তাদের আমরা হ্যান্ড ওভার করে দিই, ওরাও আমাদের মৎস্যজীবীদের ফেরত দেয়।